তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 10-এর চ্যাপ্টার 1-এর পার্ট 3 নিয়ে আলোচনা করব। আজকে উদ্ভিদ হরমোনের জিব্বেরেলিন ও সাইটোকাইনিন এই দুটো হরমোন নিয়ে আলোচনা করব। প্রথমেই আজকে আলোচনা করব জিব্বেরেলিন সম্পর্কে। জিব্বেরেলিন হলো একটা নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন। আগের পর্বে আমি বলেছিলাম একটা নাইট্রোজেনযুক্ত উদ্ভিদ হরমোনের উদাহরণ দিতে বললে সেক্ষেত্রে লিখতে হবে অক্সিন। আর জিব্বেরেলিনের দেখো যে আমরা এটার যে সংকেত লিখেছি সেটার ক্ষেত্রে দেখো না, সেটা হলো C19H22O6। তাহলে এর ভেতরে কোনো নাইট্রোজেন নেই। তাহলে যদি এরকম প্রশ্ন আসে যে একটা নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোনের নাম লেখো, সেক্ষেত্রে হবে হলো জিব্বেরেলিন। যে জিব্বেরেলিন এই হরমোনটা পাওয়া গেছে হলো জিব্বেরেলা ফুজিকুরোই নামক ছত্রাক থেকে। এটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী কুরোসোয়া। যেহেতু এটা পাওয়া গিয়েছিল জিব্বেরেলা ফুজিকুরোই ছত্রাক থেকে, সেজন্য এটার নাম হলো জিব্বেরেলিন। জিব্বেরেলিন যে রাসায়নিক যে নাম সেটা হবে জিব্বেরেলিক অ্যাসিড। ওকে, তাহলে এটা পাচ্ছি কোত্থেকে, উদ্ভিদে কোথা থেকে পাই? ন্যাচারালি আমরা যেটা আর্টিফিশিয়ালি তো মানে ল্যাবে তৈরি করা যায়, কিন্তু যদি প্রাকৃতিকভাবে উদ্ভিদের মধ্যে কোথা থেকে পাই সেটা হলো ধরো পরিপক্ক বীজে, মানে যে বীজটা মানে পাপ পেকে গেছে, তারপর ধরো যে বীজের বীজপত্র, তারপর মুকুল, অঙ্কুরিত চারা গাছ, এই সমস্তগুলো থেকে আমরা জিব্বেরেলিন হরমোন পেয়ে থাকি। প্রথমটা হলো জিব্বেরেলিন বীজের সুপ্তাবস্থাকে ভেঙে দেয়। মানে ধরো একটা বীজকে জার্মিনেট করতে তো খানিকটা সময় লাগে, সেই জার্মিনেশন টাইমটা তাড়াতাড়ি হতে সাহায্য করে। যদি ধরো তুমি ঘরের মধ্যে বা আর্টিফিশিয়ালি ধরো এখন চাষাবাদের ক্ষেত্রে যদি একটা বীজকে জার্মিনেট হতে অনেক সময় লাগছে, অঙ্কুরোদ্গম হতে অনেক সময় লাগছে, সেক্ষেত্রে বাইরে থেকে জিব্বেরেলিন প্রয়োগ করলে সেটা তাড়াতাড়ি তোমার মানে সুপ্তাবস্থা সেটা ভেঙে যাবে, সেটা সেখান থেকে চারা গাছ তৈরি হবে। এবার প্রাকৃতিকভাবে ন্যাচারালি কি হয়, যখন একটা পরিপক্ক বীজ হয় সেই বীজ থেকে কি হরমোন পাচ্ছি, জিব্বেরেলিন। সেই জিব্বেরেলিন সেই বীজটাকে কি করে, জার্মিনেট করতে বা অঙ্কুরোদ্গম হতে সাহায্য করে, তার ফলে সেখান থেকে একটা নতুন গাছ পাচ্ছি। তারপর হলো এটা কি করে, উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি করে। যদি আমি একটা বাঁশ গাছ এখানে আঁকি তাহলে বাঁশ গাছের এইগুলো হলো তোমার এক একটা গাঁট, এই গাঁটগুলো হলো আসলে পর্ব।
আর এই দুটো মাঝের অংশকে বলে হলো পর্বমধ্য। এই যে পর্বমধ্য অংশটা বড় করতে সাহায্য করে এই তোমার জিব্বেরেলিন। আর এছাড়াও হরমোন ফলের বৃদ্ধিতে সাহায্য করে, মানে একটা ফলকে আকারে বড় করতে সাহায্য করে, তার সাথে সাথে ফল গঠন হতে সাহায্য করে। ফল কখন গঠন হয়? নিষেকের পরে ফুলের যে ডিম্বাশয় সেটা ফলে পরিণত হয়। এবার এক্ষেত্রে যদি এই হরমোন প্রয়োগ করা হয় বাইরে থেকে, তাহলে সেক্ষেত্রে কোনো রকম নিষেক ছাড়াই সেই ফুলের ডিম্বাশয়টা ফলে পরিণত হয়ে যেতে পারে, ঠিক আছে। আর তার সাথে সাথে কোনো একটা ফলের বৃদ্ধিতে, ফলের আকার বৃদ্ধিতেও সাহায্য করে এই জিব্বেরেলিন। তাহলে জিব্বেরেলিনের প্রধান তিনটে কাজ খুব ভালো করে পড়বে। দেখো অক্সিনের ক্ষেত্রেও কিন্তু অক্সিনও উদ্ভিদকে দৈর্ঘ্যে লম্বা করে, জিব্বেরেলিনও করে। তাহলে এইটা হলো অক্সিন আর জিব্বেরেলিনের একটা মানে মিল বলতে পারো। এটাও আরও একটা মিল যে এই যে ফল মানে নিষেক ছাড়া ফল গঠনে সাহায্য করছে, অক্সিনও সাহায্য করে, জিব্বেরেলিনও সাহায্য করে। অনেক সময় দেখা যায় যে ধরো আপেল, নাশপাতি, আঙুর এই সমস্তগুলোকে বীজহীন ফল তৈরি করতে জিব্বেরেলিন ব্যবহার হচ্ছে। এবার তোমরা জিজ্ঞাসা বলতে পারো যে বীজহীন ফল কেন? যখনই নিষেক হয় না সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে হরমোনের প্রভাবে যে ফল উৎপন্ন হয়, মানে ফুলের মধ্যে কোনো নিষেক হলো না, জাস্ট ফুলের যে ডিম্বাশয়টা সেটা ফলে পরিণত হয়ে গেল, ঠিক আছে, কিন্তু ডিম্বকটা বীজে পরিণত হচ্ছে না, সেই কারণে সেগুলো সব হরমোনের প্রভাবে হয়ে থাকে, অক্সিনের প্রভাবে, জিব্বেরেলিনের প্রভাবে, এগুলোর জন্য। এই জায়গাটা আরও একটা কথা বলে রাখি, সেটা হলো অক্সিনের জন্য উদ্ভিদ লম্বায় বড় হয়, জিব্বেরেলিনের জন্য। কিন্তু অক্সিনের জন্য উদ্ভিদ অক্সিন ক্ষরণ হয় কোথা থেকে? উদ্ভিদের অগ্রভাগ থেকে, মূলের অগ্রভাগ, কাণ্ডের অগ্রভাগ, সেজন্য উদ্ভিদগুলো লম্বায় বড় হতে থাকে। আর এটা পর্ব মধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করতে সাহায্য করে, উদ্ভিদের অগ্রভাগ নয়, এটা হলো পর্ব মধ্য, দুটো পর্বের যে মাঝের অংশ সেটাকে লম্বা হতে সাহায্য করছে। এখন যে হরমোন নিয়ে কথা বলবো সেটা হলো সাইটোকাইনিন। সাইটোকাইনিন বা কাইনিন হরমোনও অনেকে বলে। এটা হলো একটা নাইট্রোজেন যুক্ত হরমোন। সেই জন্যে অনেক সময় প্রশ্ন আসে একটা নাইট্রোজেন যুক্ত হরমোনের নাম লেখো, সেক্ষেত্রে অক্সিনও হতে পারে, আবার তোমার এই সাইটোকাইনিনও হতে পারে। যদি প্রশ্নটা আরও স্পেসিফিক হয় যে একটা নাইট্রোজেন ঘটিত একটা ক্ষারীয় হরমোনের নাম লেখো, সেক্ষেত্রে মানে উদাহরণ হবে এইটা, কারণ এটা হলো মানে নেচারে ক্ষারীয়। আর যদি এরকম প্রশ্ন আসে যে তাহলে একটা নাইট্রোজেন যুক্ত অ্যাসিডিক তোমার হরমোনের নাম লেখো, সেক্ষেত্রে বলতে হবে অক্সিন। তাহলে অক্সিন আর সাইটোকাইনিন এই দুটোর একটা মিল কি, সেটা হলো দুটোই হলো নাইট্রোজেন যুক্ত, কিন্তু অক্সিনটা হলো অ্যাসিডিক আর এটা হলো ক্ষারীয়। ক্লিয়ার? এবার আসি এটার সংকেত কি, C10H9N5O। এটা পিউরিন জাতীয়, ঠিক আছে? পিউরিন পিরিমিডিন হয়, যেগুলো আমাদের ডিএনএর একটা পার্ট বলতে পারো, ডিএনএর একটা মানে গঠনের একটা অংশ। এক্ষেত্রে তাই এটা হলো পিউরিন জাতীয়। এটা ভালো করে মনে রেখো, অনেক সময় ছোট প্রশ্ন এখান থেকেও আসে। এটা পাই কোথা থেকে? ন্যাচারালি উদ্ভিদ থেকে আমরা কোথা থেকে পাই এই সাইটোকাইনিন? এটা পাই হলো ফল ও বীজ থেকে। বীজ বললে যদি আরও স্পেসিফিক্যালি বলতে হয় তাহলে বীজের ভিতরে যে শস্য থাকে সেখান থেকে পাই। ক্লিয়ার? নারকেলের যে মানে ডাবের যে জল সেখানে আছে, ভুট্টার যে শস্য সেখান থেকে পাই। এই যে সাইটোকাইনিনের কাজ কি? প্রথম এবং প্রধান কাজ হলো উদ্ভিদকে বুশি করা। বুশি মানে হলো অগ্রমুকুলের বৃদ্ধি ঘটানো নয়, পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটানো। এক্ষেত্রে আমি একটা উদ্ভিদের মানে জীবনচক্রে কোন সময় কোন কোন হরমোন পাওয়া যাচ্ছে সেগুলো একটু বোঝাবার চেষ্টা করছি। ধর একটা বীজ থেকে একটা সদ্য গাছ বার হয়েছে, সেই গাছটার ভিতরে যখন তার গ্রোথ হচ্ছে, মানে একদম চারা গাছ বা বীজ থেকে বার হয়েছে ধরো, সেই অবস্থায় জিব্বেরেলিন কাজ করছে, ঠিক আছে? কারণ বীজটার সুপ্তাবস্থা ভেঙে গেল, সেখান থেকে উদ্ভিদে বড় হচ্ছে। উদ্ভিদ খানিকটা বড় হওয়ার পর যখন উদ্ভিদের অগ্রমুকুল থেকে অক্সিন বার হয় তখন উদ্ভিদটা আরও খানিকটা লম্বায় বড় হয়। এবার উদ্ভিদটা খানিকটা লম্বায় ধরো এরকম বড় হওয়ার পর, ধরো আমি গুল্ম জাতীয় গাছের কথা বলছি, এতটা বড় হয়ে যাওয়ার পর উদ্ভিদটা এরকম গম্বুজাকার হবে বা বুশি টাইপ হবে, তখন কি হবে যে তখন কিন্তু তার এই উদ্ভিদের বিভিন্ন অংশ থেকে বার হবে তোমার সাইটোকাইনিন। এটা পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায়। পার্শ্বীয় মুকুল মানে অগ্রমুকুল কি করে গাছকে লম্বা করে, পার্শ্ব মুকুল কি করে গাছটাকে ঝাঁকড়া করে বা বুশি টাইপ করে। বোঝাবার চেষ্টা করছি। ধরো একটা উদ্ভিদ এরকম টাইপ আছে, এর পাতাও আছে, এরকম আছে, ঠিক আছে, এরমভাবে হলো। এবার যখনই এর ভিতরে অগ্রমুকুল মানে অগ্রমুকুলের মানে লম্বা হয়ে গেছে, এবার পার্শ্বীয় মুকুল এইখানে এখানে অবস্থান করছে, তার ফলে কী হবে, এই যে সমস্ত জায়গা থেকে এরমভাবে ডালপালা বার হবে এবং এখানেও পাতা গজাবে, তার ফলে গাছটা কী হবে, ঝাঁকড়া হবে। বোঝাতে পারলাম? তার ফলে গাছটা এরকমভাবে ঝাঁকড়া হয়ে যাবে। সেই জন্য যখনই পার্কে গাছকে ধরো মানে গাছকে সাজানো হয়, গাছ দিয়ে সাজানো হয়, সেক্ষেত্রে গাছগুলোকে দেখবে নিয়মিত ছাঁটাই করা হয়। যখন ছেঁটে দেওয়া হয় অগ্রমুকুলগুলো বাদ হয়ে যায়, ফলে সেখান থেকে আর অক্সিন বার হয় না। তারপর সে পার্শ্বীয় মুকুলের মানে গ্রোথ ভালো হয় এবং সেখান থেকে জিব্রেলিন বার হয়। সেইটার প্রভাবে উদ্ভিদগুলো এরকম গোল গোল বা সুন্দর পাতাওয়ালা ঝাঁকড়া দেখতে হয়। দ্বিতীয় হলো এটা কোষ বিভাজন ঘটায়। সাইটোকাইনিন কী করে? কোষ বিভাজন ঘটায়। যেহেতু পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটাচ্ছে, কোষকে তো বৃদ্ধি করতেই হবে, তবেই তো এক থেকে দুটো বা মানে এইভাবে কোষের সংখ্যার বৃদ্ধি হলে তবেই পাতা বাড়বে, গাছের ডালপালা এগুলো বাড়বে। অনেক সময় দেখা গেছে, বিজ্ঞানী গুটম্যান দেখেছিলেন যে পেঁয়াজ গাছের ক্ষেত্রে যদি বাইরে থেকে তুমি সাইটোকাইনিন প্রয়োগ করো সেক্ষেত্রে ওর মূলের বৃদ্ধি ভালো হয়। অনেক সময় দেখা গেছে যে এইটার বাইরে থেকে প্রয়োগে নয়নতারা গাছে টিউমার কলা সৃষ্টি হয়েছে, মানে গ্রোথ অনেক বেশি হয়ে গেছে, মানে কোষ বিভাজন এত বেশি হয়েছে যে সেটা টিউমারে পরিণত হয়ে গেছে। তার মানে যখনই কোনো একটা উদ্ভিদের ক্ষেত্রে কোষ বিভাজন বেশি বেশি হওয়ার দরকার সেক্ষেত্রে সাইটোকাইনিনকে ব্যবহার করা হচ্ছে। তাছাড়াও পত্রমোচন বিলম্বিত করে, মানে এই হরমোনের প্রয়োগে গাছ সহজে মানে বার্ধক্যপ্রাপ্ত হয় না, বুড়ো হয় না সোজা কথায়, এবং গাছের ক্লোরোফিল অনেক দিন ভালো থাকে, পাতার ক্লোরোফিল ভালো থাকে, গাছটা অনেক দিন সবুজ থাকে। তার ফলে কি হয়, গাছের যে একটা অ্যাভারেজ আয়ু সেটা বেড়ে যায়। এবার এইটা ন্যাচারালি তো গাছের মধ্যে হচ্ছেই, যখন সাইটোকাইনিন বার হচ্ছে। আর যদি তুমি একটা গাছকে বাইরে থেকে মানে অনেক দিন বেশি টিকিয়ে রাখতে চাও সেক্ষেত্রে বাইরে থেকে তুমি যদি সাইটোকাইনিন প্রয়োগ করো তা সেক্ষেত্রেও গাছটা বার্ধক্য সহজে আসবে না, অনেক দিন সবুজ থাকবে, ভালো থাকবে, ঠিক আছে। তাহলে এই জায়গাগুলো থেকে ছোট প্রশ্ন আসে। আর অক্সিন তো খুব ভালো করে পড়তেই হবে, কারণ অক্সিনের ক্ষেত্রে ট্রপিক চলন নিয়ন্ত্রণ খুব গুরুত্বপূর্ণ। তোমরা যদি সেটা না দেখে থাকো আগের পর্বে গিয়ে দেখে নিতে পারো বা আমাকে কমেন্ট করতে পারো, আমি সে লিঙ্ক শেয়ার করে দেবো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.